Welcome to Learn Easily B D. আজ আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে আসা আট নং অঙ্কটি সমাধান করব। এখন এসএসসিতে এটা আমাদের ত্রিকোণমিতি থেকে এসেছে। প্রশ্নটা আমরা পড়ে নিই এবার। একটা ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ সিক্সটি ডিগ্রি। দুই নংয়ে বলল, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে এটির অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। ক নং প্রশ্নে বলা হলো one minus tan square thirty degree divided by one plus tan square thirty degree এর মান নির্ণয় করো। দেখুন আমরা প্রদত্ত রাশি দিয়ে এটা লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর আমরা টেন থার্টি ডিগ্রির মান কত জানি, one by root over three. তাহলে সেটাই বসালাম one by root over three. বসানোর পর উপরে যেহেতু স্কোয়ার আছে এই জায়গায় এই স্কোয়ারটা আমরা এখানে বসিয়ে দিলাম। ঠিক একইভাবে নিচের ক্ষেত্রেও, এবং ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান পাচ্ছি, রুট আর স্কোয়ার কেটে গিয়ে আমরা থ্রি বসিয়ে দিতে পারছি। নিচের ক্ষেত্রেও একই রকম। এখন আমরা লসাগু নিব, উপরে লসাগু হবে থ্রি, আর তিনের সাথে এক গুণ করলে আমরা পাচ্ছি তিন, বিয়োগ এক আছে বিয়োগ এক বসিয়ে দিলাম। ঠিক এটাও নিচেরটাও একইভাবে সেম, তিন হবে লসাগু, তিনের সাথে এক গুণ করলে তিন পাচ্ছি, যোগ দিয়ে এক বসিয়ে দিব, তাহলে দুই ভাগের তিন, নিচে আছে চার ভাগের তিন। এখন পেয়ে গেলাম মানে মূলত টু বাই থ্রি আর এখানে আছে ফোর বাই থ্রি। এই টু বাই থ্রিটা হলো একটা ভগ্নাংশ, হরের মধ্যে ভগ্নাংশ, মানে একটা ভগ্নাংশের হরের মধ্যে সে নিজেও ভগ্নাংশ আছে, আবার এটা লবের মধ্যেও ভগ্নাংশ আছে। টু বাই থ্রিটা লবের মধ্যে আছে, এটা ভগ্নাংশ আকারে আছে, এবং ফোর বাই থ্রিটা হরের মধ্যে ভগ্নাংশ আকারে আছে। যখন লবে ভগ্নাংশ থাকে সরাসরি নামিয়ে লিখতে হয়, এবং যখন হরে ভগ্নাংশ থাকে গুণ দিয়ে উল্টিয়ে লিখতে হয়। নিচেরটা উপরে চলে আসে, উপরেরটা নিচে চলে আসে। তাহলে থ্রি থ্রি কেটে গেল, টুকে ফোর দিয়ে কাটলে নিচে হয় টু, আর উপরে কিছু না থাকলে ওয়ান দিতে হয়, যেটা আমরা এখানে করে নিলাম। এবার আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারে বলেছে ঘরের উচ্চতা নির্ণয় করো। এখানে ঘরের কথা কোথায় বলা হয়েছে? এইখানে বলা হলো একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি। তাহলে একটি ঘরের ছাদ আমি এঁকে নিলাম সিডি, এখান থেকে ভূতলের দিকে মানে নিচের দিকে, একটা ছাদ থেকে ভূতল মানে ভূমির তল সবসময় নিচের দিকে হয়, তাহলে নিচের দিকে পনেরো মিটার দূরে, আমি সেটা পনেরো মিটার দূরে অবনতি কোণ কত বলছে সিক্সটি ডিগ্রি, যেটা আমরা সিক্সটি ডিগ্রি অবনতি কোণ আকারে দেখিয়ে দিলাম। যেটা করছি সেটাই আমরা এখানে দেখলাম। ধরি ঘরের ছাদের কোনো বিন্দু সি, এই যে ঘরের ছাদ আঁকছে সিডি, সেটার সি বিন্দু থেকে আমরা বিসি এর উপরে, বিসি এর ঘরের উচ্চতা, এটার উপরে আমরা এ বিন্দুতে একটা অবনতি কোণ আঁকছি, সেটাই আমরা এখানে বলে দিয়েছি।
আর এখানে চিত্র হতে যদি দেখেন এসি সমান পনেরো মিটার এবং বিসি সমান যেহেতু ঘরের উচ্চতা, এটা ঘরের একটা বিন্দু, ছাদ থেকে একটা কনিক অ্যাঙ্গেল তৈরি করছে সিক্সটি ডিগ্রি এবং সেটা পনেরো মিটারের দূরত্ব, কিন্তু ছাদের থেকে ভূমির দূরত্ব কতটুক সেটা হলো এইচ। আমরা ধরে নিয়েছি, একবার লিখেছি যখন এখানে ধরে নিয়েছি, তাহলে আমার আরেকবার লেখার কোনো প্রয়োজন নেই। এখন কোণ এসিডি, এই যে দেখুন কোণ A C D sixty degree দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে অপর পাশে দেখেন এটা একটা একান্তর কোণ, এটা একান্তর কোণ বিএসি একটা একান্তর কোণ। তাহলে এসিডি যে সিক্সটি ডিগ্রি হইলে বিএসিও সিক্সটি ডিগ্রি হবে, সেজন্য এসিডি সমান বিএসি সমান সিক্সটি ডিগ্রি, এখানে ডিগ্রি লেখা হয় নাই, সিক্সটি ডিগ্রি হবে, কারণ একান্তর কোণ বলে আমরা এইভাবে করে সমান দিয়ে লিখেছি। তাহলে এবার উপরের দিকে লক্ষ্য করা যাক, বিএসিতে মানে এক কোণের সাপেক্ষে যেটা মাঝখানে কোণ থাকবে সেটাকেই আমরা কনিক অ্যাঙ্গেল ধরবো, ঠিক আছে। এখানে দেখুন বিএসি লেখা আছে, তার মানে এখানে এক কোণকে আমি লক্ষ্য রাখবো। তাহলে বিএসি সমকোণী ত্রিভুজে আমরা সাইন বিএসি সমান বিসি ভাগ এসি, আমরা জানি কি সাইন সমান লতি লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব কি আছে, এক কোণের সাপেক্ষে লম্ব হবে বিসি এবং অতিভুজ হবে এসি। তাহলে বিসির মান হলো এইচ, যেটা আমি এখানে বসিয়েছি, অতিভুজ হলো কত আছে আপনার পনেরো, বসিয়ে দেওয়া হয়েছে। বিএসির মান সিক্সটি ডিগ্রি আমরা আগেই বের করে রাখছি একান্তর কোণ অনুসারে, সেটাই বসিয়ে দিলাম। সাইন সিক্সটি ডিগ্রির মান root over three by two, সেটাই বসানো হলো, সমান দিয়ে উপরে এইচ বাই ফিফটিন আছে বসিয়ে দিলাম। এখন আর গুণন করলাম, মানে কোনাকুনি গুণ, টুর সাথে এইচ গুণ, ফিফটিনের সাথে রুট থ্রি গুণ করার পর টুটা এইচের সাথে গুণ আকারে আছে সমান চিহ্নের বাম পাশে, এখন সমান চিহ্নের ডান পাশে যখন নিয়ে আসছি সেটা ভাগাকার ধারণ করলো। তাহলে এইচ মানে হলো ঘরের উচ্চতা, যেটা আমরা আগে থেকে ধরে নিছিলাম। এখন এইচের মান যেটা বের হয়েছে fifteen root three divided by two, সেটাই আমরা ঘরের উচ্চতা লিখে নিলাম। এবার আমরা গ নাম্বার দেখি। এখানে বলা হলো সম্পূর্ণ ঘরের উচ্চতা, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে গাছের কথা বলা হয়েছে এই দুই নংয়ে, একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল। তাহলে একটা গাছ আঁকি আগে, মনে মনে একটা গাছ নেন আগে, দেখেন এ থেকে ডি পর্যন্ত একটা গাছ মনে করুন, এ ডি একটা গাছ এমনভাবে ভেঙে গেল যে এটির অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ, তাহলে এটির কি অংশ অবিচ্ছিন্ন, তাহলে এমনভাবে ভাঙছে যেটার অবিচ্ছিন্ন মানে বিচ্ছিন্ন হয় নাই, লেগেই আছে, সে ভাঙ্গা অংশটা দণ্ডায়মান অংশের সাথে, তাহলে দণ্ডায়মান অংশ কোনটা, এ বি হলো দণ্ডায়মান অংশ, সে অংশের সাথে সে মাটিতে গিয়ে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তার মানে এ বি এটা হলো দণ্ডায়মান অংশ, বিডি অংশটা ভেঙে গেছে, যতটুকু ভাঙছে সেটাই গিয়ে নিচে পড়ছে, তার মানে বিডি অংশ যতটুকু হবে বিসি অংশ ততটুকুই হবে, কারণ গাছের এই দণ্ডায়মান অংশের উপরে যে অংশটা এখানে ভেঙে গিয়েছে সে ভাঙ্গা অংশটাই গিয়ে এখানে পড়ে গেল, আর এটা তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, যা গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে গাছের গোড়া হলো এ, এই এ থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এখন আমরা যদি এটাকে বিষয়টা আরেকটু ক্লিয়ারিফাই করি। আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এটা হলো, আমি বলেছিলাম এডি হলো একটা সম্পূর্ণ গাছ এবং দণ্ডায়মান অংশ, মানে ভেঙে যাওয়ার পর যতটুকু অংশ খাড়া আছে সেটাকে আমি এক্স ধরছি, যেটা এখানে এবি অংশ, যেটাকে আমি এক্স ধরে নিছি। এখন সম্পূর্ণ গাছ থেকে খাড়া অংশ বা দণ্ডায়মান অংশটা যদি আমি বাদ করি তাহলে ভাঙ্গা অংশটা আমার বের হয়ে আসতেছে। তাহলে ভাঙ্গা অংশটা হলো বিডি। এই বিডি অংশটাই আমার এই ভাঙ্গা অংশটা এই জায়গা থেকে ভেঙে এই বি অংশে ভেঙে এইখানে গিয়ে পড়ে গেছে। তার মানে এতটুকু অংশ যা হবে, মানে উপরের অংশটা যা হবে ভাঙ্গার অপশন থেকে, মানে বি বিন্দু থেকে উপরে যা আছে এইচ মাইনাস এক্স তাও এখানে হবে, কারণ এটা ভাঙ্গা অংশ, ভাঙ্গা অংশটাই আমার এখানে গিয়ে মাটিতে স্পর্শ করছে আর কিছুই না। তাহলে ভাঙ্গা অংশ এইচ মাইনাস এক্স হলে এই বিসি অংশটাও এইচ মাইনাস এক্স হবে, মানে পড়ে যাওয়া অংশটা। তাহলে সেই অনুসারে আমি এখানে লিখে দিছি, ধরি এডি গাছটি ঝড়ে বি বিন্দুতে ভেঙে গেল এবং গাছের গোড়া এ বিন্দু থেকে এগারো মিটার দূরে সি বিন্দুতে মাটি স্পর্শ করলো। তাহলে এখানে যদি দেখি ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে এবিসি সমান তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, যেটা আমরা আগে বলে ফেলছি, এগুলো সব আগে বলা হয়েছে। এডি সমান এইচ সমান সম্পূর্ণ গাছ, এটাও বলা হয়েছে দণ্ডায়মান অংশ, এটাও বলা হলো। এখন এখানে আসি, আমার মূলত কি বের করতে হবে, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য। সম্পূর্ণ গাছ বলতে কি এডি অংশটাই আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে এডি মানে আমি কি ধরছি, এইচ ধরে নিছি, এই এইচটাই বের করা আমার একমাত্র উদ্দেশ্য। তাহলে এখানে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন এবিসি একটা কি সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণ, এটা হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ অনুসারে আমরা ট্যান অনুপাতকে ইউজ করতেছি আর সাইন অনুপাতকে ইউজ করেছি। তাহলে ট্যান অনুপাতটা আপনি এবিসি কোণে যদি ইউজ করেন তাহলে মানে এবিসি মানে কি বি কোণ, মূলত মাঝখানে যে অপশনটা থাকবে সেটাই হলো কোণ। মূলত মাঝখানে যে বিন্দুটা লেখা থাকে, মানে মাঝখানে যে লেটারটা লেখা থাকবে, মানে বি লেটারটা আছে না, তাহলে বি লেটারটাই হলো আপনার কোণ। তাহলে বি কোণটার সাপেক্ষে আপনি ট্যান অনুপাত চিন্তা করুন। তাহলে বি কোণের সাপেক্ষে ট্যান অনুপাত, ট্যান মানে কি লম্ব ভাগ ভূমি, লঘু। তাহলে লম্ব ভাগ ভূমি, বি কোণের সাপেক্ষে লম্ব হবে এসি, ভূমি হবে এবি। তাহলে ভূমি এসি সমান কি আছে এগারো বসাই দিলাম, এবং এবি সমান আছে এক্স, তাও বসিয়ে দিলাম। এখন এরপর ট্যান থার্টি ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, যা বসানো হলো, উপর থেকে ইলেভেন বাই এক্স নামিয়ে লিখলাম। তারপর আর গুণন করলাম, মানে কোনাকুনি গুণ করলাম। তাহলে ইলেভেনের সাথে রুট থ্রি গুণ করলে ইলেভেন রুট থ্রি, এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স পেয়ে গেলাম। এখন এবিসিতে আবার সাইন ত্রিকোণমিতিক অনুপাত ইউজ করবো, মানে বি কোণের সাপেক্ষে সাইন অনুপাতকে ইউজ করলে আমরা সাইন সমান কি জানি, লম্ব ভাগ অতিভুজ লতি। তাহলে বি কোণের সাপেক্ষে লম্ব হবে এসি এবং অতিভুজ হবে বিসি। তাহলে এসি আছে কত আপনার ইলেভেন যা বসালাম। অতিভুজ আছে আপনার কত? বিসি, তাও বসিয়ে দিলাম। বিসি সমান এইচ মাইনাস এক্স, এই যে এইচ মাইনাস এক্স সেটাই আমি বসিয়ে দিলাম। এখন সাইন থার্টি ডিগ্রির মান হাফ, এবং এটা এখান থেকে উপর থেকে বসিয়ে দিলাম, তারপর আর গুণন করলাম, মানে কোনাকুনি গুণ, ইলেভেন গুণ টু এইচ মাইনাস এক্স গুণ ওয়ান, তাহলে এইচ মাইনাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এইচ মাইনাস এক্সই আসবে, তাহলে আর পরিবর্তন করলাম না, সমান দিয়ে এগারো দুগুণে বাইশ হলো। এখানে যদি ভালোভাবে লক্ষ্য করি এক্সের মান আমরা বের করছিলাম ইলেভেন রুট থ্রি, সেটাই আমরা এখানে বসিয়ে দিছি, মাইনাস আছে বসালাম। এই মাইনাস ইলেভেন রুট থ্রিটা সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে গেলে প্লাস আকার ধারণ করলো। এখন এই দুইটা যদি যোগ করি তাহলে forty one point zero five metre পেয়ে যাব।